সাব্রুম শাস্ত্রী কলোনী ৮ নং জাতীয় সড়কের উপর বাইক ও মালগাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত দুই। সাব্রুম মহকুমা হাসপাতাল থেকে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। ঘটনা 28শে সেপ্টেম্বর সকাল 8:30 ঘটিকায়। ঘটনাস্থলে সাব্রুম থানার পুলিশ। আজ সকালে রূপাইছড়ি এলাকার বাসিন্দা দুইজন নির্মাণ শ্রমিক TR 08 B 5121 নম্বরের একটি বাইকে করে সাব্রুমে কাজে আসছিলেন। আজ সকাল 8:30 ঘটিকায় শাস্ত্রী কলোনী ৮ নং জাতীয় সড়কের উপর একটি মালগাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে বাইকে থাকা দুইজন নির্মাণ শ্রমিক মারাত্মক আহত হয়। দুইজন নির্মাণ শ্রমিকের নাম সহদেব দাস 48, আব্রাই মগ 39। প্রত্যক্ষদর্শীরা সাথে সাথে সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেন। সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আহত দুই শ্রমিককে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সহদেব দাসের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করেন এবং আব্রাই মগের চিকিৎসা চলছে সাব্রুম মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে এবং সাব্রুম মহকুমা হাসপাতালে সাব্রুম থানার পুলিশ গিয়ে দুর্ঘটনার তদন্ত শুরু করেন।
স্যার, কি হয়েছে ঘটনা?
আজকে সকালবেলায় যখন আমি ডিউটিতে ছিলাম ইমার্জেন্সিতে সাব্রুম সাব ডিভিশন হসপিটালে, হঠাৎ করে দুটো পেশেন্ট একজন অপরিচিত ব্যক্তি নিয়ে এসেছে হসপিটালে এবং ওদের পরীক্ষা করে দেখলাম ওদের মাথায় গুরুতর এবং শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর চোট রয়েছে। তো একজনের অবস্থা স্থিতিশীল আর আরেকজনের অবস্থা একটু খারাপ ছিল বলে আমি ওকে বেটার ট্রিটমেন্টের জন্য ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করেছি, শান্তিবাজার।
শান্তিবাজার জেলা।
শান্তিবাজার refer.
Thank you, sir.